একটা দুর্ঘটনা, সারা জীবনের কান্না।
হলে ট্রাফিক সচেতন, বাঁচবে অনেক জীবন।
শিক্ষার আলো ছড়ানোর মিছিলে দেখতে দেখতে পূর্ণ হলো 10 বছর।
প্রতিষ্ঠাকাল থেকে পাঠ্যক্রমের পাশাপাশি শিক্ষার্থীদের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন সচেতনতামূলক অনুষ্ঠান আয়োজন করে আসছে বিদ্যালয়।
তারই ধারাবাহিকতায় 14 নভেম্বর দশম প্রতিষ্ঠা বার্ষিকীতে আয়োজন করা হয়েছিল ট্রাফিক সাইন পরিচিতি অনুষ্ঠান।
রাস্তায় চলাচল করতে হয় না এমন কোনো মানুষ নেই।
তাই শিক্ষার্থীদের ট্রাফিক চিহ্ন সম্পর্কে ধারণা দিয়ে ট্রাফিক সচেতনতা বৃদ্ধি ছিল এই আয়োজনের মূল লক্ষ্য।
এই বিষয়ে প্রধান শিক্ষক বলেন,
প্রতিষ্ঠাকাল থেকে শিক্ষার্থীদের মধ্যে সচেতনতা ও সৃজনশীলতা বৃদ্ধি করা আমাদের অন্যতম লক্ষ্য। আমরা বিশ্বাস করি, শিক্ষার্থীদের সচেতন করে কাজের প্রতি আগ্রহী করতে পারলে শিক্ষার্থীরা নিজের চেষ্টায় কাজ করতে শুরু করবে। তাই এই সচেতনতামূলক অনুষ্ঠান আয়োজন করা।
পাঠ্যক্রমের পাশাপাশি বিভিন্ন সচেতনতামূলক অনুষ্ঠান আয়োজন করে বলেই ভালো লাগে আমাদের বিদ্যালয়।
ট্রাফিক সাইন অনুসরণ করি, নিরাপদ সড়ক নিশ্চিত করি।